আপনার ঢাকাতে মাওনাতে জব করি, আসছি ময়মনসিংহের জামাই, এখন যাব ময়মনসিংহ মাছ নিয়ে। মাছ কিনছি অলরেডি একটা, ইভেন আরও কিছু কেনার জন্য দেখতেছি, ভালো পাইলে নিয়ে যাবো।
এই ইয়া সুতা দিয়ে একটা বান্ধা দাও গলার মধ্যে, ভিতরে দাও, ওটা ছবি তুলমু পরে বল।
আমরা কমিটির পক্ষ থেকে হৃদয়ের বাগানের ফুল দিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানালাম। আর আপনারা জানতে চাচ্ছেন এই মেলাটা কতদিন আগে শুরু হয়েছে। তবে আমরা একটা গল্প পড়েছিলাম যে একটা পাখি ফুরুত ফুরুত করে আসে আর যায়, ফুহাদের গল্প। জিজ্ঞাসা করছিলেন এই ফুরুত আর ফুরুত কতক্ষণ চলবে, যে পাখি যতদিন আসা যাওয়া করবে। তা আমাদের এই মেলার তারিখটা আমরা সঠিক জানতে পারি না, আমরা পূর্বপুরুষ থেকে জানছি, যারা 100 বছর তার চেয়েও বেশি তাদের থেকে শুনছি যে এই মেলাটা আমরাও ছোটোবেলা দেখেছি। অতএব আমার একটা ধারণা যে এই মেলাটা 300 বছর আগে থেকে শুরু হয়েছে।